আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চারিদিকে যা ঘটছে তাতে করে সরকারকে যে পাত্তা দিচ্ছে না মবেরা, সেটা সুস্পষ্ট বোঝা যাচ্ছে। মবরা যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বুড়ি আঙ্গুল দেখাচ্ছে বারবার, তাদের কথাকে যে ড্যাশ দিয়েও কেয়ার করছে না, সেটা মানে আপনারা প্রতিনিয়ত দেখছেন, আমরা আপনাদেরকে জানাচ্ছি। অবাক করা কাণ্ড, নেত্রকোনায় চারজন শখের বসে মাছ ধরতে গিয়েছিল নদীতে। স্থানীয় জনগণের ধাওয়ায়, আক্রমণে তারা জীবন রক্ষা করতে নদীতে লাফ দেয়। স্রোত, প্রচণ্ড স্রোত নদীতে লাফ দেওয়ায় তারা মারা যায়। তাদের তিনজনকে পাওয়া গিয়েছে, মারা গিয়েছে, আর একজনকে এখনও পাওয়া যায়নি। তা আশা করা যাচ্ছে যেহেতু এই তিনজন স্রোতের টানে সাঁতার জানুক, হয়তো বা সাঁতার কেটে উঠতে পারেনি পাড়ে, এজন্য হোক তারা মারা গিয়েছে। আর একজনকে এখনও পাওয়া যায়নি, সে নিখোঁজ, হয়তোবা স্রোতের লাশটাকে অনেক দূরে ভাসিয়ে নিয়ে গিয়েছে, এরকম হবে। এই নৃশংসতা, এই বর্বরতা, এই নিষ্ঠুরতার কোনো কি মানে হয়? মানুষ হাজার হাজার কোটি টাকা লোটপাট করে ফেলে, হাজার হাজার কোটি টাকা মানুষ চিকিৎসার জন্য ব্যয় করে ফেলে, আর মাছ ধরাকে কেন্দ্র করে এ হলো অবস্থা। এরপরে আপনারা আরও অবাক হবেন যে নোয়াখালীর একটা হোটেলে স্থানীয় কাঠমোল্লারা আক্রমণ করেছে। দিনে হোটেল খোলা ছিল, অর্থাৎ হোটেলে দেখা গিয়েছে ভিডিও ফুটেজে চারিদিকে পর্দা দেওয়া ছিল, সেই পর্দার ভেতরে কিছু লোক হয়তো বা খাচ্ছিল, তারা হয়তো বা দিনমজুর, এই রৌদ্রে কাজ করে তাদের সংসার চালাতে হয়, দিন এনে দিন খাওয়া। দেশের যে অর্থনৈতিক অবস্থা, আজকে তো প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী বলেছে বাংলাদেশের মতো এরকম অর্থনৈতিক ভঙ্গুর অবস্থা কোনো ক্রাইসিস কান্ট্রিতে এর আগে দেখা যায়নি। বাংলাদেশের যারা দিনমজুর তারা যে কি কষ্টে দিনাতিপাত করতেছে সেটা বলার অপেক্ষা রাখে না। তারপরে যারা অসুস্থ থাকে তাদের জন্য, তারপরে যারা অমুসলিম তাদের জন্য হয়তোবা, এগুলো তো মুসলিম ইসলাম ধর্মে জায়েজ, ইসলাম ধর্মে কাউকে জোর করে রোজা পালন করাতে হবে এই বিধান এরা কোন হাদিসে পাইল, কোন সিস্টেমে পাইল, কোন নিয়মে পাইল, এটা আমার বুঝে আসে না। তারা দেখলাম সেখানে হামলা করেছে, ভাঙচুর করেছে, তারা মানে মানুষজন দৌড় দিয়ে পালাচ্ছে, মানে নোয়াখালীতে এই বর্বরতা।
এই যে অবস্থা আমাদের বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যে স্বরাষ্ট্র উপদেষ্টা, ইনি মনে হয় লজ্জা শরমের বিরুদ্ধ বয়সে এসে লজ্জা শরমের মানে সবটুকুই মনে হয় বিলিয়ে দিয়েছেন। অর্থাৎ সারা জীবনে তিনি যে অর্জন করেছেন সেটার মনে হয় বিসর্জন দেওয়ার জন্যই এই দায়িত্ব তিনি গ্রহণ করেছেন। এরকম নির্লজ্জতা, কারণ তাকে নিয়ে আজ কদিন যে ধর্ষণের বিষয়টা, মব জাস্টিসের বিষয়টা, বিভিন্ন বিষয় নিয়ে তার ঝাড়ু মিছিল, জুতা মিছিল, তারপরে তার মানে জন্য প্রধান উপদেষ্টার বাসভবনের মুখে পদযাত্রা, তারপরে রাত্রের নারীরা মানে হল ভেঙে, হলের গেট ভেঙে বেরিয়ে আসা, তারপরেও উনি যে বহুত মানে নিরাপদে সেখানে আছেন বা ওই পথটা তিনি আর ছাড়তে চান না। মনে হয় যে সুপারগুলো আটা দিয়ে মানে উনি বসে পড়েছেন, এরকম একটা অবস্থা। আর যাই হোক, এরপরে আমাদের তথ্য উপদেষ্টা মাহফুজ আলম, তিনি বলেছেন যে আর জিরো টলারেন্স, সন্ত্রাসবাদ, জঙ্গিবাদ এদের বিরুদ্ধে জিরো টলারেন্স। কিন্তু কোন জায়গায় জিরো টলারেন্স উনি দেখাচ্ছেন, দৃশ্য তো কোনো কিছুই দেখা যাচ্ছে না। এইভাবে যদি মানুষের জীবন যায়, তাহলে এ সরকার আমরা কি কাজে লাগবে, এ সরকার আমরা কি করব, ধুয়ে ধুয়ে খাবো নাকি? আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।